এর পারফরমেন্স কেমনে বাড়বে? আপনি FZS version 2 version 3 যে কোনো মডেলের বাইক চালান না কেন, অবশ্যই আপনার বাইকের সার্ভিসের প্রয়োজন হয়। সার্ভিসটা যদি এমন হয় যে আপনি আপনার বাইকে আলগা ইলেকট্রিক ওয়ারিং ইউজ করেছেন, তাতে আপনার বাইক রানিংয়ে বারবার বন্ধ হয়ে যাচ্ছে। আসলে মূলত কেন বন্ধ হচ্ছে সেই বিষয়টাই শেয়ার করব আপনাদের সাথে। আমার সাথে থাকবেন, ওয়ার স্পোর্টসের সাথে থাকবেন। ব্যাটারি থেকে দেখেন কিছু কানেকশন দেখা যাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই এই কানেকশনগুলা আপনার বাইকের জন্য খুবই মারাত্মক ধরনের একটি ক্ষতির কারণ। কেননা কারণ আপনি জানতে পারেন নাই যে আসলে কি করলে কি হবে, কি করতে হবে। আপনি ইলেকট্রিক ওয়ারিং ইউজ করেছেন, বাট এটার সাথে আপনার বাইক মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। আপনার বাইকের এবিএস কাজ করে না কেন? দেখেন আপনি এবিএস কেমনে কাজ করবে, কারণ এবিএস এর সাথে যে আপনি এক্সট্রা ওয়ারিং লাগায় রেখেছেন, যার কারণে এবিএস কাজ করে না, এবিএস কাজ করবে না। অবশ্যই আপনি বাইকের সাথে যে মেনটেনেন্সের যে স্পেয়ার পার্টসগুলো আছে অবশ্যই এগুলা ইউজ করার চেষ্টা করবেন, না হলে আপনি বাইকের থেকে ভালো পারফরমেন্স পাবেন না। অবশ্যই আপনি আপনার বাইককে ভালো রাখতে গেলে ভালো সার্ভিস নিতে হবে। আদারওয়াইজ আপনি যদি কোনো ইলেকট্রিক লাইন বাইকের সাথে অ্যাড করেন, তাহলে আপনার বাইকের স্মুথনেস এবং এবিএস কাজ করবে না, বাইকের স্মুথনেস ব্রেক পাবেন না। এবিএস এর অংশে অর্থাৎ আপনার হাইড্রোলিকের অংশে যদি অয়েল লাগে আপনার ক্যালিবার থেকে, তাহলে আপনার ব্রেকে কাজ করবে না। আপনাকে স্মুথ বাইক চালাইতে গেলে অবশ্যই বাইকের 100% মেনটেনেন্স করে নিতে হবে, আদারওয়াইজ আপনি ভালো সার্ভিস আশা করতে পারবেন না। এই যে ডিভাইস আমরা অনেক বাইকে ইউজ করি, আপনার বাইকে আপনি ডিভাইস লাগাইতে পারেন, কিন্তু এই ডিভাইস লাগানোর পরে আপনারা এক্সট্রা যে ওয়ারিং আবার ইউজ করেন, তাতে আপনার বাইকের মারাত্মক ইস্যু হয়ে দাঁড়ায়। এই যে বাইকের পারফরমেন্স পাইতে গেলে আপনাকে 100% অথেন্টিক সার্ভিস নিতে হবে। তো ওয়ার স্পোর্টসের সাথে যারা নিয়মিত আছেন থাকবেন, সবাইকে অবগত করতেছি এই যে আপনারা যারা নতুন দেখবেন তাদেরকেও অবগত করতেছি যেন বাইকে এক্সট্রা ওয়ারিং থেকে বিরত থাকেন, বাইকের পারফরমেন্স ভালো পাবেন, আদারওয়াইজ পারফরমেন্স আপনি পাবেন না। এই ইলেকট্রিক ওয়ারিং থেকে আপনার বাইক যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা করতে পারে। আমার কথা যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি আমার ভিডিওটাতে একটা লাইক দিবেন, আর যদি না বুঝতে পারেন তো ভিডিওটা যদি আপনার সময় থাকে তো পুনরায় দেখবেন। অবশ্যই ওয়ার স্পোর্টসের সাথে সবসময় থাকবেন, তাহলে আপনি নতুন নতুন ভিডিও পাবেন। এইরকম ওয়ারিং যদি আপনার বাইকের সাথে লাগানো থাকে তাহলে আপনি 100% কোনো ভালো সার্ভিস পাবেন না।